আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি রমনা কালী মন্দিরে, কারণ রমনা কালী মন্দিরকে ঘিরে এখানে একটা মেলা হচ্ছে। আমরা মূলত মেলাতে এসেছি। এটা হচ্ছে সেই মেলা। এখানে বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্যকে ঘিরে যেসব পোশাক, গয়নাগাটি, জিনিসপত্র আছে সেগুলি মূলত আজকে মেলাতে দেখাবো। তবে বেশিক্ষণ থাকিনি, কারণ আমরা দুপুরের পর থেকে ঘোরাঘুরি করছিলাম, খুব একটা সময় নিয়ে আমরা থাকিনি। এখানে আপনারা অনেক জুয়েলারি দেখতে পাচ্ছেন। এই যে আমি এখন রমনা কালী মন্দিরে প্রবেশ করছি। দুই ধারে অনেক খাবারের দোকান আছে, যেমন ফুচকা, চটপটি, তারপর মেলায় যে সমস্ত খাবারগুলো পাওয়া যায় ওই টাইপের খাবারগুলো। দুই পাশে আছে অনেক চুড়ি, ক্লিপ, ব্যান্ড এসবের দোকান। মোটামুটি মেলায় যা যা থাকে সবসময় এই দুই পাশে রাস্তা ঘিরে তো থাকেই। তো স্পেশালি আরেকটা মেলা হচ্ছে, সেই মেলাতে অনেক কিছু আছে। আর এটা হচ্ছে কালী মন্দিরের গেট। আর আশপাশে পূজার অনেক সরঞ্জাম আছে, যেহেতু এটা মন্দির এই জন্য এখানে পূজার সরঞ্জাম তো থাকবেই। পূজাতে যেসব জিনিসপত্র লাগে এই আর কি। তবে মন্দিরটা আসলে অনেক সুন্দর, কারণ রমনা কালী মন্দির ভারতীয় উপমহাদেশের সবচাইতে বিখ্যাত হিন্দু মন্দির সমূহের মধ্যে এটা একটা অন্যতম। এটি রমনা কালীবাড়ি নামে পরিচিত। এটি প্রায় এক হাজার বছরেরও পুরাতন বলে বিশ্বাস করা হয়, কিন্তু ইংরেজ আমলে এই মন্দিরটি আবার নতুন করে নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকার রমনা পার্কে, বর্তমান যেটাকে আসলে সোহরাওয়ার্দী উদ্যান বলে, এর পাশেই এটা অবস্থিত। আর মন্দিরের পাশে যে খালি জায়গাটি আছে এখানে আসলে প্রায় মেলা হয়। এখানে মেলা মাত্র বসেছে, মেলাটা আসলে ভালো করে যে শুরু হয়নি। মেলার পিছনের দিকে আছে এরকম খাবারের স্টল, এখানে পিঠা, ফুচকা, তারপর হাতে বানানো অনেক কিছু আছে, সবগুলোর নাম আমি আসলে বলতে পারছি না। এটা হচ্ছে পিছন দিকটাতে, আর সামনের দিকে আছে অনেকগুলো স্টল। তবে মেলাতে আসলে তেমন কিছু নেই, কারণ মেলার চাইতে মেলার সামনের দিকে রাস্তাকে ঘিরে যেসব দোকান আছে সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো এখানে খুব একটা জিনিসপত্র পছন্দ হয়নি, এই জন্য আমরা চলে যাচ্ছি। এখানে কিছু জুয়েলারিজ আছে, পয়লা বৈশাখে পরা যাবে বা পহেলা ফাল্গুনেও পরতে পারবেন। এই টাইপের বাংলাদেশি জুয়েলারি আসলে খুব একটা ভালো লাগছে না, এই জন্য আমরা বেশিক্ষণ আর এখানে থাকিনি, আমরা বাইরে চলে গিয়েছিলাম। এখানে কিছু জুয়েলারিজ আছে, জুয়েলারিজগুলো সুন্দর, তবে মানে খুব বেড়ে বেশি যে কিনতে হবে এরকম না, তো দেখে টেখে চলে গিয়েছি। আমরা আসলে কিছু কিনিনি।
এখানে অনেক কিছু আছে, ডায়মন্ড কাটের অনেক ভালো ভালো জুয়েলারিজ আছে। কারো খুব বেশি দরকার পড়লে কিনতে পারবে, কিন্তু আমাদের খুব একটা পছন্দ হয়নি, এই জন্য আমরা কিছুই কিনি নাই। তবে রাস্তায় যাওয়ার সময় মেলার খাবার কিনবো। আসলে সবগুলো খাবারের নাম তো আমার জানা নাই, এই জন্য বলতে পারছি না। এখানে অনেক মজার মজার খাবার আছে, খুব সম্ভবত এগুলোকে খাজা বলে, খাজা, তারপর বাদাম ভাজা, তিলের খাজাও আছে। এরকম অনেকগুলো বাঙালি খাবার যেগুলো মেলায় থাকে, সবগুলোর নাম মনে নেই। তবে হ্যাঁ, আচার নিয়ে যাব, সামনে আচারের স্টলও আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।